একদিন রিনা ম্যাম ক্লাসে এসে ছাত্রছাত্রীদের দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, বাচ্চারা, আজ আমরা একটা মজার আলোচনা করব। তোমরা কি অ্যাডভেঞ্চার পছন্দ করো, নাকি বাড়িতে চুপচাপ থাকতে? প্রথমেই হাত তুলল চঞ্চল টিনু। সে উত্তেজিত হয়ে বলল, ম্যাম, আমি অ্যাডভেঞ্চার খুব ভালোবাসি। গত গ্রীষ্মে আমরা পাহাড়ে বেড়াতে গিয়েছিলাম, সেখানে ট্রেকিং করেছি, নদীতে সাঁতার কেটেছি। উফ, কি মজা! ম্যাম বললেন, বাহ, খুব ভালো তো। আর কেউ কিছু বলবে? এবার সুমি লাজিকভাবে উঠে দাঁড়ালো। সে বলল, ম্যাম, আমার অ্যাডভেঞ্চার অত ভালো লাগে না। আমি বাড়িতে গল্পের বই পড়তে, ছবি আঁকতে আর মায়ের সাথে নতুন রেসিপি বানাতে পছন্দ করি। বাড়ির আরামটাই আমার কাছে সব থেকে প্রিয়। ম্যাম মাথা নেড়ে বললেন, খুব সুন্দর, প্রত্যেকের পছন্দ আলাদা হতেই পারে। কিন্তু তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যার অ্যাডভেঞ্চারের প্রতি একটু অন্যরকম ভালোবাসা আছে? সবাই যখন চুপ, তখন পেছনের বেঞ্চ থেকে শান্ত ছেলে রনি উঠে দাঁড়ালো। সে বলল, ম্যাম, আমার অ্যাডভেঞ্চার খুব ভালো লাগে। ম্যাম উৎসাহিত হয়ে বললেন, আরে বাহ রনি, বলো তো কোন ধরনের অ্যাডভেঞ্চার তোমার পছন্দ? রনি দুষ্টু হেসে বলল, সেটা বলার আগে আপনিও অ্যাডভেঞ্চারে সফল হবেন যদি এই গল্পটিকে 3 সেকেন্ডের মধ্যে লাইক আর সাবস্ক্রাইব করে দেন। ম্যাডাম সহ ক্লাসের সবাই অবাক। এরপর রনি হাসি থামিয়ে বলল, আসলে আমি যখন মায়ের ফোন হাতে নিই, তখন প্রতিটা নতুন গেমে এক একটা নতুন অ্যাডভেঞ্চার শুরু হয়। এই নতুন গল্পটি আপনার কেমন লাগে?